আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন এবং দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির সেরা ক্যাটাগরির লাক্সারি থ্রি ডি প্রিন্টের থ্রি ডি ডাইনিং সেট এবং থ্রি ডি বিছানার চাদর দেখাচ্ছি। আমরা শুরুতে আপনাদেরকে গোলাপি কালার, মেরুন কালার এবং আকাশি কালার বিভিন্ন কালারের মধ্যে থ্রি ডি ডাইনিং সেট দেখাচ্ছি। প্রতিটি ডাইনিং সেট থাকবে কিং সাইজ, পাঁচ ফিট সাত ফিট এবং প্রতিটি চেয়ার কাভার থাকবে একুশ ইঞ্চি এবং আঠারো ইঞ্চি। এবং আমাদের কাছে আরও পাবেন থ্রি ডি প্রিন্টের থ্রি ডি বিছানার চাদর। প্রতিটি বিছানার চাদর থাকবে চার পিসের অসাধারণ প্যাকেজ। এই চার পিসের প্যাকেজের থাকছে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। আমাদের প্রতিটি বালিশের কাভার থাকবে সেন দেওয়া এবং প্রতিটি কোল বালিশের কাভার থাকবে দুই দুই কোল বালিশের দুই পাশে খুবই চমৎকার ডিজিটাল ফুল থাকবে। এবং আমাদের এই চার পিসের অসাধারণ প্যাকেজের মূল্য মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা চার পিসের প্যাকেজে পাচ্ছেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। আপনার পছন্দের পণ্যটি আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আপনার পছন্দের পণ্যটি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া আমাদের একটি নাম্বার দেখা যাচ্ছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আমাদের কাছে আপনি যে থ্রি ডি চাদরগুলো দেখতেছেন, এই চাদরগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট কাপড়ের, খুবই আরামদায়ক এবং সফট। এগুলো মোবাইলে যেমন দেখা যায় বাস্তবে আরও সুন্দর পাবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতিটি পণ্য থাকবে কোয়ালিটি ফুল, খুবই চমৎকার। আমাদের কাছে আপনি যে দেখতেছেন প্রতিটি ডিজাইনের মধ্যে আছে তিন থেকে চারটি কালার, কিন্তু সময় সংক্ষিপ্ত, তাই আমরা আপনাদেরকে প্রতিটি ডিজাইনের মধ্যে একটি করে কালার দেখাচ্ছি। আমাদের এই অসাধারণ প্যাকেজে নিতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের মায়ের home style Facebook page follow দিয়ে রাখবেন। আমাদের কাছে আরও পাবেন থ্রি ডি যে ডাইনিং সেটগুলো দেখতেছেন, এটা সাত পিসের প্যাকেজ। এই সাত পিসের প্যাকেজ একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। প্রতিটি প্যাকেজের মূল্য, এই সাত পিসের অসাধারণ প্যাকেজের মূল্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাবেন। এবং কেউ যদি এই থ্রি ডি ডাইনিং সেটের উপরে ফলি ব্যবহার করতে চান তাহলে ওয়াটারপ্রুফ ফলি দেওয়া যাবে। ওয়াটারপ্রুফ ফলির মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চান অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনার পছন্দের পণ্যটি আপনার হাতে পাওয়ার পরে খুলে চেক করবেন, ভালো লাগলে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আমাদের কোনো অভিযোগ থাকবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের স্টাইল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো দিয়ে রাখবেন।